বলেছেন, আমরা দুই ভাই, আমার বাবা মারা যাওয়ার পর আমার আম্মুর অন্য জায়গায় বিয়ে হয়েছে, এখন আমার বাবার সম্পত্তির ভাগ আমার আম্মু পাবে কিনা? এখানে মানে বিষয়টা নিয়ে আসলে কোনো কনফিউশনের কোনো কারণ নেই, কারণ Islam অত্যন্ত সুস্পষ্ট ভাষায় স্বামী এবং স্ত্রীর উত্তরাধিকার সত্ত্বটি বর্ণনা করে দিয়েছে সূরা আন-নিসার 12 নম্বর আয়াত। সূরা আন-নিসার 12 নম্বর আয়াতে স্ত্রীর অংশের ক্ষেত্রে বলা হয়েছে, ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম ইন লাম ইয়াকুন লাকুম ওয়ালাদ, আর স্ত্রীদের জন্য থাকবে 4 ভাগের 1 ভাগ যে সম্পদ তোমরা স্বামীরা রেখে যাও যদি তোমাদের কোনো সন্তান না থাকে। তাহলে তোমাদের মৃত্যুর পরে তোমাদের নিঃসন্তান থাকা অবস্থায় যদি স্ত্রী থাকে তাহলে সে পাবে 4 ভাগের 1 ভাগ। ফাইন কানা লাকুম ওয়ালাদুন ফালাহুন্না থুমুনু মিম্মা তারাকতুম মিন বা'দি ওয়াসিয়াতিন তুসুনা বিহা আও দাইন। আর যদি তোমাদের কোনো সন্তান থেকে থাকে তাহলে স্ত্রীদের জন্য থাকবে তোমরা যে সম্পদ ছেড়ে গিয়েছ সেখান থেকে 8 ভাগের 1 ভাগ, সেই ওসিয়ার পরে যা তোমরা করে থাকো এবং দাইনের পরে, অর্থাৎ তোমাদের যদি কোনো ঋণ থেকে থাকে সেগুলো পরিশোধের পরে। তাহলে ওসিয়ত কার্যকর করার পরে এবং ঋণের টাকা পরিশোধ করার পরে তোমাদের বাকি যে সম্পত্তি থাকবে, তাহলে তোমাদের সন্তান থাকলে স্ত্রীরা পাবে 8 ভাগের 1 ভাগ, এবং যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1 ভাগ। একাধিক স্ত্রী থাকলে তারা এই পরিমাণ সম্পত্তিটা সমহারে ভাগ করে নেবে। এখন এই প্রশ্নে আরাফাত, আপনি যে কথাটি বলেছেন যে আপনারা দুই ভাই অলরেডি আছেন, তার মানে আপনার বাবার সন্তান হিসেবে আছেন, আপনার বাবা মারা গিয়েছেন, এখন আপনার মা তার অন্যত্র বিয়ে হয়েছে, তাহলে কি আপনার বাবা থেকে তিনি কিছু পাবেন? উত্তর হচ্ছে অবশ্যই পাবেন, কারণ এটা আল্লাহ নির্ধারিত অংশ, এটা থেকে আপনার মাকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। কোনো মহিলার স্বামী যদি মারা যায় এবং ইদ্দত পালনের পরে, বিধবার ইদ্দত পালনের পরে যদি তার অন্যত্র বিয়ে হয়, তাহলে তিনি প্রথম স্বামীর থেকে যে সম্পদ পাওয়ার কথা সেটা পুরোটাই পাবেন, এবং পরবর্তীতে তার দ্বিতীয় স্বামীও যদি কোনো কারণে মারা যায়, সেটা এখন হোক পরে হোক যখনই হোক, তখন আবার তিনি দ্বিতীয় স্বামী থেকেও পাবেন। ঠিক একইভাবে তিনি যদি আবার তৃতীয় কোনো স্বামীর কাছেও বিবাহ বন্ধন আবদ্ধ হন, তাহলে সেই স্বামীর মৃত্যুর পরেও তিনি আবার পাবেন। এটা আল্লাহর দেওয়া বিধান, এখানে কোনো ধরনের হেরফের করার কোনো সুযোগ নাই। যেহেতু এটা কোরআনের বিধান, অতএব এই ব্যাপারে মুসলিমদের ইজমা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখানে কোনো ধরনের দ্বিমত নেই। সুতরাং আমার মনে হয় আমার এই আলোচনা থেকে স্পষ্ট হয়ে গেছে আপনার করণীয় কি। আপনাদের করণীয় হচ্ছে বাবার সম্পত্তি থেকে মাকে 8 ভাগের এক অংশ দিয়ে দেওয়া।